হাই, Somoy Sujon আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো ফিজিক্যাল রিলেশন কিভাবে মানুষ জড়িয়ে যাচ্ছে, বিশেষ করে কলেজ ক্যাম্পাসের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতাটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তার মূল কারণ হচ্ছে ওয়েস্টার্ন কালচার। এবং এই ওয়েস্টার্ন কালচারকে যখন আমরা ভেতর থেকে প্রমোট করার চেষ্টা করছি না, তখন নিজেদের মাইন্ডটা ঠিক ওরকমটা হয়ে যাচ্ছে যে ওরা তো অবাধ মেলামেশা করে, ওরা তো খোলামেলা পোশাক পরে, ওরা তো বিকিনি পরেও ঘোরে, অনেক মেয়েরা বিকিনি পরেও ঘোরে ওয়েস্টার্ন কালচারে, এমনকি শহরে। তো আমরা কেন পারি না, আমরাও তো স্বাধীন, তারা এটি মনে করে। যেহেতু তারা যে ধর্মের অবলম্বী মানুষ হোক না কেন, যদি ধর্মীয় জ্ঞান না থাকে সে ওয়েস্টার্ন কালচারে প্রমোট হয়ে যাচ্ছে। আর এটি হবার মূল কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো এই যে ছেলেমেয়েরা অবাধ মেলামেশা, অনেক মেয়েরা আজ অনেক মেয়েরা সূর্য উঠছে চোখের পানিতে, আবার সূর্য অস্ত যাচ্ছে চোখের পানিতে। তার মূল কারণ হচ্ছে physical relationship করার পর তার বয়ফ্রেন্ড যখন তাকে ফাঁকি দিয়ে চলে যায়। ফিজিক্যাল রিলেশনশিপে কিভাবে আসছে, মেয়েগুলো কিভাবে এর মধ্যে প্রমোট হচ্ছে, এই বিষয়টা যে একটি ছেলে একটি মেয়ে ভালোবাসা যখন শুরু করে, মূলত তাদের মধ্যে প্রথমে যেটি হয় আবেগপ্রবণ কাজ করে, সাইকোলজি এটি বলে। আর বিশেষ করে প্রথমের দিকে ফিমেল তাদের ইমোশনটা অতটুকু থাকে না যতটুকু মেলদের থাকে। তো এখন মেলরা এই ইমোশনটা প্রকাশ করতে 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 তারা এত পরিমাণ ভালোবাসা বহিঃপ্রকাশ করে, যার মধ্যে মেয়েরা 100% গিলে নেয় সেটি। যেমন ধরুন, উদাহরণস্বরূপ একটি বললে, যেমন আপনি কোনো একটি পুকুরে হুইল ফেলছেন, তা হুইলে এমন কোনো টোপ দিয়েছেন যে মাছ বাসে ছুটে আসবে, এসে আপনার হুইলে আটকে যাবে। ঠিক এই ছেলেগুলো এমন কাজ করে যারা অত্যাধিক ভালোবাসার মায়া দেখায়, অত্যাধিক আবেগ দেখায়। তো আবেগ দেখানোর পরে পরে গিলে নেয়, আবেগটা গিলে নেয়। তো আবেগটি যখন গিলে নিচ্ছে, ঠিক সেই মুহূর্তে তার মধ্যে একটি দুর্বলতা কাজ করছে, সেই মেয়েটার মধ্যে একটি দুর্বলতা কাজ করছে। সেটি হচ্ছে যে সে আমার পারফেক্ট, সে আমার জন্য পারফেক্ট, তাহলে সে আমাকে এতটুকু ভালোবাসে আর আমি তাকে এত ভালোবাসতে পারবো না? তাকে ছেলেটার ভালোবাসা বর্ণনা আর একটু দিতে গেলে, যেমন রাত্রিরে ঘুমাতে যায় তার SMS দিয়ে, আবার ঘুম থেকে ওঠে তার SMS দিয়ে, এবারে সারাদিনের যে কাজ তার কোনো কর্ম শুরু করলে SMS তাকে দিয়ে, আবার খাওয়া শুরু করলে SMS দিয়ে, অল টাইম যা কিছু করছে সে গার্লফ্রেন্ডকে নিজের প্রতি নিয়ে আসার জন্য বিশালভাবে আকর্ষণীয় টোপ দিচ্ছে। গার্লফ্রেন্ডকে নিজের প্রতি নিয়ে আসার জন্য সবথেকে বড় যেটি টিপস সেটি হচ্ছে যে তাকে অত্যাধিক কেয়ার করা। এই অত্যাধিক কেয়ারের মধ্যে সে কেয়ারফুল হয়ে যায়। কেয়ার যখন হয়ে যায় তার মধ্যে এই দুজনের মধ্যে এটা হয়ে যায়, পেঁচ লেগে যায়। তো এই পেঁচটি যখন লাগে তখন এই পেঁচটি খুলতে গিয়ে আপনার হয় পেঁচটি কাটবে। তো ঠিক এভাবে করে মেয়েগুলো তারা মায়ার জালে আটকে যায়। মায়ার জালে আটকে যাওয়ার পর ছেলে ওরকম বলল, চল না অমুক জায়গায় যাই। তো সে বলল, এ না বাড়ি থেকে বকবে। আরে বল না যে কলেজে একটি কাজ আছে, একটু লেট হবে বাড়ি ফিরতে। তো মেয়ে বলল, তুই বলছিস? বলছি, আরে চল না। তুই এই যে রিকোয়েস্ট করার পর সে বাড়িতে কোনো রকম অজুহাত দিয়ে সে গেল। যাওয়ার পর মেয়েটির আকর্ষণ তো তার মধ্যে আছে, ছেলেটি তাকেও অত্যধিক ভালোবাসে বলে তার ভাষার প্রকাশ, তার ব্যবহারে এটি পায় মেয়েটি যে সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে আমার থেকেও আমাকে বেশি ভালোবাসে, আমি নিজে নিজেকে যতটা ভালোবাসি তার থেকে বেশি সে আমাকে ভালোবাসে, সে এমনটা মনে করে মেয়েটি। এবারে ছেলেটি বলল যে আমরা তো বিয়ে করব। তা মেয়েটি বলল, তাই? কবে? কবে আর কি হবে? মেয়েটি চুপচাপ থাকে। থাকার পর ছেলেটি বলল, আচ্ছা বিয়ের আগে কিছু আমরা বেসিক কিছু কাজ সারতে পারি। আস্তে আস্তে ওয়েস্টার্ন কালচারের দিকে যাচ্ছে, ভালো করে খেয়াল করুন। মেয়ে বলল, না বাবা, মোটেও না। ছেলেটি বলছে, আরে দেখ আমাদের ভারত কত পিছিয়ে, পশ্চিমা বিশ্ব তারা কত আগিয়ে, তাদের মধ্যে অবাধ মেলামেশাটা কোনো ব্যাপারই না।
যেহেতু তারা তাকে বিয়ে করবে, তা অবাধে মেলামেশা করতে সমস্যাটা কোথায়? ছেলেটি মেয়েটিকে এভাবে বোঝায়। বোঝাবার পর মেয়েটি বলল, হ্যাঁ তাই তো না, তার মধ্যে এটি কাজ করছে, তার মানে ভেতর থেকে ভাবছে, হ্যাঁ তাই তো না, ঠিক তো বলেছে, তাহলে physical relationship যাওয়া যায়। তো এইভাবে করে তারা ফিজিক্যাল রিলেশনশিপের মধ্যে জড়িয়ে যায়। তো ফিজিক্যাল রিলেশনশিপের মধ্যে জড়িয়ে গেলে ছেলের তার কামনা সব কিছু চাহিদা পাওয়া ঠিকঠাক মিটে গেলে, বিয়ের আগে সব কিছু যখন পেয়ে গেছে, তখন এই ছেলেটি তাকে কেন বিয়ে করবে? তাকে বিয়ে করলে যে জিনিসগুলো পাবে, যে সুবিধাগুলো ভোগ করবে, যে জিনিসগুলো উপভোগ করবে, সেগুলো যদি বিয়ের আগে পেয়ে যায়, তাহলে কেন তাকে বিয়ে করবে সেই মেয়েটিকে? এটি স্বাভাবিক ব্যাপার, তাই না? আমি শর্টে কিছু ধারণা দিলাম, এটি ভূমিকা বলতে গেলে অনেক সময় লাগবে। এবারে ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার থেকে আরেকটু ভালো পেয়েছে, হয় চামড়ার ফর্সা বা রূপের গড়ন বা কথা বলার স্মার্টনেস বা তার চাঞ্চলতা, তো সব কিছু মিলে কিছু একটা ভালো লাগলো। যে ছেলেটার মধ্যে একটি লালস কাজ করে। তো যখন এমন একটি কাজ করে, তার নিজের গার্লফ্রেন্ডকে রিজেক্ট করে দেয়, রিজেক্ট করে দিয়ে নতুন একটি গার্লফ্রেন্ডকে সে গ্রহণ করে, নতুন একটি গার্লফ্রেন্ডকে নেয়। ছেলেটি স্মার্ট, আর স্মার্টনেস ছেলেদের জন্য গার্লফ্রেন্ড হওয়াটা হুবহু স্বাভাবিক ব্যাপার, লাইন পড়ে যায়। তো এভাবে করে এই যে মেয়েটি রিলেশনশিপে জড়িয়েছিল, এ তো পুরো জান মন পুরো সঁপে দিয়েছিল যে সে আমার আর আমি তার। তো এই যে আমি তার সে আমার, এই ভাবনাটার মধ্যে তার মধ্যে সবসময় থাকে। আর এই যে ভাবতে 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 দিন পার হয়, আর এইভাবে যখন সে দিনগুলো পার করে, তখন রাত শেষ হয় চোখের পানি দিয়ে, আবার দিন শুরু হচ্ছে চোখের পানি দিয়ে, আবার দিন অস্ত যাচ্ছে চোখের পানি দিয়ে। তো এভাবে করে এরা কাঁদতে থাকে, এভাবে করে তারা এই বেদনাটা ভোগ করতে থাকে। আর কেনই বা ভোগ করবে না? এই যে দুর্বলতাটা, বিয়ের আগে এগুলো কাজ কেন করছেন? বিয়ের আগে, বিয়ের পরে যে জিনিসগুলো হয় সেগুলো কেন বিয়ের আগে করছেন? আর আগে করলে অবশ্যই তো সে পুরুষ, যে ছেলেটিকে আপনি এমনটি, যে ছেলেটির সঙ্গে আপনি ফিজিক্যাল রিলেশনশিপে যাচ্ছেন, স্বাভাবিক অবস্থায় সে বিয়ে কাজটি করবে না। এটাই। তাহলে আপনি সচেতন থাকুন এবং নিজেকে সুরক্ষিত রাখার জন্য সর্বদা অনলাইনটা অত বেশি চর্চা করা ঠিক না। সোশ্যাল মিডিয়াটা অত বেশি চর্চা করা মোটেও সুবিধাজনক নয়। আপনার ব্রেনের উপর চাপ পড়তে পারে। একটি সমীক্ষাও এটি বলে, সোশ্যাল মিডিয়া অত্যাধিক ব্যবহার করাটাও ঠিক নয়। যারা মানসিকভাবে দুর্বলতার মধ্যে আছেন, মানসিক বিপর্যয়ের মধ্যে ভুগছেন, তো তাদেরকে আমি একটি কথা বলি, আপনারা বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন না।
চাই সেটি ফেসবুক হোক, ইনস্টা হোক, আর হটস্টপ হোক, আর হোয়াটসঅ্যাপ হোক বা ইউটিউব হোক, যারা ডিপ্রেশনের মধ্যে ভুগছেন আর এই ডিপ্রেশনের মধ্যে ভোগার কারণে আপনার নিজে আস্তে আস্তে ক্ষতি হবেন, নিজে আস্তে আস্তে ক্ষয় হবেন। তো এই ক্ষয় থেকে বাঁচার জন্য, নিজেকে মুক্ত করার জন্য, আজকাল ফিজিক্যাল রিলেশনশিপের সংখ্যা প্রচুর হয়ে গেছে। তারপরে তাদের বয়ফ্রেন্ড বিয়ের আগে যেগুলো পেয়ে গেছে তারা কিন্তু তাকে বিয়ে করবে না, এটি মনে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা নূতন ফিজিক্যাল রিলেশনশিপে যাচ্ছেন বা গিয়ে পড়েছেন তাদেরকেও বলছি, ফিরে আসুন আর দ্বিতীয়বার যাবেন না। কারণ হচ্ছে আপনি ফিজিক্যাল রিলেশনশিপে আপনার বয়ফ্রেন্ডের যে কামনা বাসনা থাকে আপনার প্রতি, যে চাওয়া পাওয়া থাকে, যে শারীরিক চাহিদা থাকে, সেই চাহিদা যদি বিয়ের আগে মিটে যায় তাহলে কিন্তু আপনাকে বিয়ে করবে না। আর বিয়ে না করার সম্ভাবনা বেশি, পার্সেন্টেজ খুবই কম বিয়ে করছে। আর বেশিরভাগ ছেলে যারা ফিজিক্যাল রিলেশনশিপে ছিল, বিয়ে করবে বলে এই প্রস্তাবটি দিয়ে তারপরে তারা বিয়ে করছে না। এই জন্য করে physical relationship থেকে দূরে থাকবেন। যারা চলে গেছেন অলরেডি, ফিরে আসুন। এমনটি হচ্ছে, অনেক হয়েছে। তো নিজেকে যত্ন নিন এবং সর্বদা নিজেকে ভালোবাসুন, নিজেকে চিনতে শিখুন, নিজেকে বহির্প্রকাশ করুন, নিজেকে আবিষ্কার করুন। আজ পৃথিবীতে 2% মানুষ সাকসেস কেন, এই জিনিসটা নিয়ে ভাবুন, আর ভালো কিছু নিয়ে ভাবুন, ইউনিক কিছু জিনিস ভাবুন। সবসময়ের জন্য পজিটিভ চিন্তা করুন এবং নিজেকে বেশি ভালোবাসুন। হাসি খুশি থাকার জন্য বেশি বেশি বই পড়ুন, সেটি রিলিজিয়ান বুকস, কোনো নাট্যকর বুকস বা কোনো কবিতা, এছাড়া কোনো গানের বই, বেশি বেশি করে বই পড়ার চেষ্টা করুন। অবশ্যই আপনার ব্রেন ভালো থাকবে। এই পৃথিবীতে যারা সবথেকে সাকসেসফুল মানুষ, 2% মানুষ সর্বোচ্চ লেভেল সাকসেসফুল ব্যক্তি, তারা কিন্তু সর্বদা পড়াশোনার মধ্যে নিমজ্জিত আছেন। তারা কিন্তু সর্বদা পড়াশোনা করছেন, সময় পেলেই পড়ছে। তো তাদের মধ্যে তাদের টার্গেট থাকে যে সপ্তাহে একটি বই বা দুটি বই শেষ করব, 200 পৃষ্ঠা বা 250 পৃষ্ঠার বই শেষ করে দেবো দিনে, সপ্তাহে, এমন একটা টার্গেট থাকে, একটা ব্যক্তির অনুযায়ী এক এক টার্গেট। তো যারা কর্মের জন্য আছেন, নিজের কর্ম 10 ঘন্টা বা 8 ঘন্টা ডিউটির পর বাকি যে অবসর টাইমটি পান, অনলাইনে ভালো কিছু দেখুন, সোশ্যাল মিডিয়া ভালোভাবে ইউজ করুন, ভালোর জন্য ব্যবহার করুন। এটিকে ব্রেনকে আপনার হ্যাক যাতে না করে সেই জিনিসগুলোকে দেখুন। ফোকাস কি আগে বাড়ুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে যত্ন নেবেন সর্বদা।
আপনি মনে করবেন এই পৃথিবীতে আপনি একা নন, এই পৃথিবীতে আপনি আছেন এবং আপনার মনের সঙ্গে দেমাগের, ব্রেনের একটা সম্পর্ক আছে। যেমন সম্পর্ক আছে আপনার ব্রেনের সঙ্গে হাতের, যে হাত মনে করলে ব্রেন আমাকে বলছে হাতটি উঁচু করো, উঁচু করে দিল। তো এই যে সম্পর্কটা আপনার মনের সঙ্গে ব্রেনের করতে হবে। ব্রেন, মন এবং শরীরের ইচ্ছা শক্তিকে একত্রিত করে যে কোনো কাজ করুন মনোযোগ সহকারে। আর যেগুলো অতীতে যে জিনিস ঘটে গেছে সে জিনিসগুলোকে ভুলে যান। অবশ্যই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে যত্ন নেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যদি আমার কথায় যদি আপনার মনে হয় যে একটু ভালো লেগেছে, যদি ইচ্ছে হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় না ভালো লাগেনি তাহলে করার প্রয়োজন নেই। ব্যাস, আজ এখানেই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।